হাই, আমি বলেছিলাম যে আমি থার্ড ভিডিওতে এই রোজহিপের এই রেঞ্জটা নিয়ে আসবো, যেটা খুবই সুন্দর। আর এটা কস্ট পড়েছে আমার 600 টাকা, একদম পুরো বলা যেতে পারে লাখে একটা জিনিস। তারপরে আমি এটাকে ওপেন করবো। ফার্স্টে বুঝতেই পারছিলাম যে এটা কীভাবে ওপেন হয়, তারপর দেখলাম না, নিচে একটা চুম্বকের মতো লাগানো রয়েছে, সেটা দেখে খোলা যায়। তো এতে প্রথমে একটা ফেস ওয়াশ, একটা টোনার, একটা সিরাম, একটা ডে ক্রিম। চলো ক্রিমটা তুলি দেখি। ও বাবা, ক্রিমটা তোলাই যাচ্ছে না, খুব শক্ত ছিল আটকানো মতন। তো এটা একটা ডে ক্রিম। হ্যাঁ, ডে ক্রিমটা আমি কখনো আগে ইউজ করিনি। তো চলো, এটা যদি রিভিউ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা। তারপরে একটা ফেস ওয়াশ ছিল, ফেস ওয়াশেরও দাম মিনিমাম থাকে বেশি ভালোই, 225 টাকা মতন দাম থাকে। তো এখানে কত টাকা কী পড়েছে আমি তো ঠিক সেটা বলতে পারবো না। তো চলো নেক্সটে যাবো। এইবারে দেখতেই পাচ্ছ যে দামটা দেখা যাচ্ছে, কিন্তু এখানটায় অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু তোমরা যদি কমেন্ট করো আমি কিন্তু অবশ্যই দামটা বলে দেবো। আর কীরকম কী রিভিউ যদি তোমরা জানতে চাও, হনেস্টলি রিভিউ, তাও বলে দিও আমাদের কমেন্ট বক্সে। তারপরে এই টোনারটা ছিল, টোনারটাও কিন্তু আমি আগে কিনে সিঙ্গেলভাবে কিনে ইউজ করেছি। হ্যাঁ, টোনারটাও কিন্তু খুব সুন্দর টোনার। আর নেক্সট ছিল এই সিরাম। আমার সিরামটা কিন্তু পুরো ওয়াও ওয়াও লাগে, পুরো OMG একটা সিরাম, যেটা খুব সুন্দর, খুব সুন্দর। চলো এবার এগুলোকে গুছিয়ে রাখা যাক। তো আমি এগুলো সবকটাই শুধু ডে ক্রিমটা বাদ দিয়ে আমি সবকটা কিন্তু একবার করে সিঙ্গেল কিনে ইউজ করে নিয়েছি একবারে, যেহেতু আমি এর একটা ভালো দিক আমি পেয়ে গেছি, ওই জন্য নেক্সট টাইম একটা পারচেস করেছি, একটা সেট নিয়ে, একটা রেঞ্জ ছিল যে একটু কম দামে পেয়ে গেছি আমি। তো এই সবগুলো গুছিয়ে রাখলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবে, বা তোমাদের মতামতও জানাবে, আর যদি হনেস্টলি রিভিউ চাও তাও জানাবে। বাই।